ও বেচারা, ও বেচারা, ওই জারি ধরো, ওই প্রেম নারায়ণ রে মাগো প্রেম নারায়ণ। ওই রে প্রথমে জানাই গো সালাম আল্লাহ চরণ।
আপনারা দেখতে পাচ্ছেন আসামের জনপ্রিয় নাও খেলা, প্রিয় নাও খেলা, সবারই জনপ্রিয়। তো এই জায়গায় আমি আছি ভেড়াগাঁও, এটা বরপেটা ডিস্ট্রিক্টের ভেড়াগাঁও। তো এই জায়গায় জনপ্রিয় একটা নাও খেলা চলছে। তো আপনারা দেখছেন আজকে সেমিফাইনাল খেলা, তো প্রচুর নাও আছে, আসামের বিভিন্ন জায়গায় থেকে নাও আছে। তো দেখেন আপনারা এই জায়গায় অনেক নাও জমা হয়ে গেছে, একটা নায়ের একটা নাম আছে। তো আপনারা দেখেন, আর আমি এই যে নাও যারা বাস দেয় সেই ভাইদেরকে আমি তাদেরকে জিজ্ঞাসা করবো যে তাদের নাওটা বাস দিয়ে আসলে কিরকম, কি পরিমাণে ভালো লাগে। তো ভাইজান, আপনারা যে নৌকা খেলা দিয়েছেন, আপনারা কোন জায়গায় থেকে এসেছেন?
আমরা ভাই কলকাছিয়া খারবালি গ্রাম থেকে আসছি।
তো আপনাদের নাওটার নাম কি?
মা নয়নমণি।
মা নয়নমণি, দেখলেন খুব সুন্দর নাম। তো এই ভাইজানেরা নাও খেলা খেলায়, তো জারি গান গায়, তো আপনারা শুনেন।
ভাই নাও খেলাটা আমরা ফুর্তির জন্য খেলাই, আমরা খুব শখ আমরা তার জন্য নাওটা খেলাই। আমার গ্রামের বাইশ খুব উৎসাহ, যার জন্য আমরা নাও খেলাই। আমরা কলকাছি থেকে আসি আজকে বরপেটা নাও খেলার জন্য। বরপেটা
নাওতে আবার কয়জন পয়সা লাগে?
আঙ্গ মোট পয়সা লাগে 14 জোড়া, আর কলের বোর্ড হলো 19টা।
তো 14 জোড়া 19টা নাওটা আছে খারবালি থেকে, কলকাছি খারবালি, খুব সুন্দর খেলছে। আপনার দুই একটা রাউন্ড মারছেন নাকি?
আমরা এক রাউন্ড মারছি, আরো আমরা আগামীকাল খেলা আছে, আমরা এক রাউন্ড জিতে আছি, আগামীকাল খেলাম।
এক রাউন্ডে জিতছেন না?
আজকে আর আগামী খেলা নাই, আল্লাহ তুমি কালকে খেলা হবে। আমরা
কালকে খেলা হবো জনপ্রিয় নাও খেলা। আর এদিক দিয়ে দেখেন এটা একটা নদী ভেড়াগাঁও, তারা এটা কোন জায়গা? এটা এটা বরপেটা ভেড়াগাঁও, তাই না?
বেড়াগাঁও, বরপেটা বেড়াগাঁও।
বরপেটা ভেড়াগাঁও। ভাইজান আপনার কিরকম লাগে না খেলে?
আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, তাই না? ওই যে বইটা আপনি এটা কতদিন ধরে প্র্যাকটিস করতেছেন?
আমি আজকে 3 বছর ধরে।
3 বছর ধরে। এই জায়গা থেকে আপনারা আসলে কোন জায়গায় প্র্যাকটিস করেন আপনারা?
আমরা খারবাল্লি নদী আছে, খারবাল্লি নদীতে আমরা প্র্যাকটিস করি। আর আমরা ছোট নাও ছিল বি গ্রুপের, আমরা এক্সপ্রেস মানে আমগর মানে জনপ্রিয় মানয়নমণি বি গ্রুপের নাও ছিল। আর সেই নাওটা ভাঙ্গে আমরা এ গ্রুপের নাও বানছি বড় করিয়া। তো একটা খেলা খেলাইছি, মানে জিতছিলাম, আর একটা খেলা মানে আজকে খেলবে মানে আইছি আর কি।
তো যাই হোক, এরা একটা খেলা জিতছে, আর একটা খেলা এরা হচ্ছে নাও বাইসা মারে। দেখতেছেন এই যে জায়গা মানে নাও আছে, তো এক জায়গা থেকে এক জায়গায় দুই চারটা জায়গা নায়ের নাম কোন জায়গা?
আমাদের ওই জায়গা থেকে চারটা না হয়েছে। আঙ্গটার না হলো মা নয়নমণি, একটা আছে জলপরি, আর একটা আছে সোনার বরণ পাখি, আর একটা মনের পাখি। এরকম আমাকে ওই জায়গায় থেকে চারটে নেওয়া হয়েছে আমরা খারবালি থেকে।
তো আপনি যে এই যে নাওয়ের যে গানগুলো আসলে যে গানগুলো একটা দুইটা পয়ার করবেন সেটি গানের দর্শকের।
ও বেচারা, ও বেচারা, ওই জারি ধরো, ওই প্রেম নারায়ণ রে মাগো প্রেম নারায়ণ।
ওই প্রেম নারায়ণ রে মাগো প্রেম নারায়ণ, এসো বন্দে মা সরস্বতী প্রেম নারায়ণ। ওরে প্রথমে জানাই গো সালাম আল্লাহর চরণ, ওরে প্রথমে জানাই গো সালাম আল্লাহর চরণ, ওরে তারপরে জানাই গো সালাম ফতেমা চরণ।
তো দর্শক আপনারা দেখলেন যে ছোট্ট একটা গানের দিয়ে দিলাম, আর আপনাকে পুরা গানের এই জারিটা দিব, এই নাইবতে ইয়ারা গাবো। তো আপনারা পুরা দেখবেন, আর আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন, আর আপনারা দোয়া করবেন যাতে এই নাওটা জানি ফাইনালে জিততে পারে কালকে। তো আপনারা দেখেন, আমি এই ভিডিওটা আপনারা অল্প শেয়ার করবেন, যারা যারা নাও খেলা দেখে বা দেখতে পারে না, অনেক দূর দূর হয়, তো আপনারা এই নাও খেলাটা দেখার জন্য সবাই সহায় করবেন। তো ধন্যবাদ সবাইকে।